Hello viewers, welcome to Skylight Academy, a unit of M F Foundation Trust. আজকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হলাম, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যেই। ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের Notification কবে আসতে পারে, ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রিলিমস এক্সাম কবে হবে, WBCS two thousand twenty two এর মেন্সের রেজাল্ট কবে আসতে পারে এবং মিসলেনিয়াস এক্সামের যে ফিফটিন সেপ্টেম্বর ফিফটিন সেপ্টেম্বর যে এক্সাম হবে বলা হয়েছে সেটা কি হবে? তাহলে এই জিনিসগুলো নিয়ে আমরা পরপর আলোচনা করব। আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার পিএসসির তিনার যে বিভিন্ন রকম ইনফরমেশন তিনি দিতে চেয়ে স্টুডেন্টদের দিতে চেয়েছেন এবং তিনার ইউটিউব চ্যানেলের থেকে যে ইনফরমেশন পাওয়া গেছে সেখান থেকে আমরা যতটা ইনফরমেশন পেয়েছি সেখান থেকে আমরা বোঝা যাচ্ছে যে ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে Notification সেটা কিন্তু আর দেরি করবে না। পিএসসি থেকে যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আর দেরি না করে ওবিসি ইস্যুর জন্য যে দেরি হচ্ছিল সেই ওবিসি ইস্যুকে এখন বাদ রেখেই পিএসসি চাইছে যে এর জন্য নোটিফিকেশানটা যে বের করে দেওয়া হবে। আমরা জানি যে ওবিসিকে কেন্দ্র করে বিভিন্ন রকমের যে এক্সামগুলো বা নোটিফিকেশানগুলো বের করার এগুলো বন্ধ ছিল, যেগুলো অলরেডি হয়ে গেছিলো সেগুলো চলছিল, অলরেডি এক্সাম বা যেগুলো এগিয়ে গিয়েছিলো সেইগুলোর কাজ চলছিল, কিন্তু নতুন করে Notification আসছিল না। সেটার জন্য ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে Notification কবে আসবে সেটা নিয়ে একটা গণ্ডগোল ছিল যে কবে আসবে কিনা সেটা সিদ্ধান্ত। এইবার কিন্তু পিএসসি সিদ্ধান্ত নিয়েছে যে Notification বের করে দেওয়া হবে। যেহেতু Notification বের করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাহলে আশা করতে পারি আমরা যে বেরিয়ে যাবে। তখন সাধারণভাবে কোশ্চেন আসে যে কবে বেরোতে পারে। আমাদের আশা যে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই আগস্টের লাস্ট উইকে, অর্থাৎ লাস্ট উইক তো এসেই গেছে, এই লাস্টে বা সেপ্টেম্বরের শুরুতে, অর্থাৎ খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা আমরা মাথায় রাখতে হবে, সেপ্টেম্বরের শুরুর মধ্যে বেরিয়ে যাবে। এবার স্বাভাবিকভাবে কোশ্চেন আসতে পারে যে ডিসেম্বরের পনেরোই এক্সাম যেটা ফিফটিন ডিসেম্বর যে এক্সাম হওয়ার কথা ছিল two thousand twenty four W B C S, সেটা কি হবে? আমি বলবো অবশ্যই হবে। কেন আমি বলছি, আমার এইটা নিজের ধারণা থেকে একটা বলছি, কারণ আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন পিএসসি কিন্তু যে এক্সাম ক্যালেন্ডারটা পাবলিশ করেছে সেটা কিন্তু মেনটেন করার জন্য আপ যেভাবে চেষ্টা করে যাচ্ছেন সেটা আমরা W B C S two thousand twenty three mains যে এক্সাম যেভাবে নেওয়া হলো এবং যেই ব্যবস্থা যেটাকে যে এক্সাম ডেট দেওয়া হয়েছিল ষোলো সতেরো আঠেরো এবং কুড়ি আগস্ট, সেই ডেটেই কিন্তু নেওয়া হয়েছে এবং তার জন্য সমস্ত রকমের যে অসুবিধেগুলো হয়েছিল সমস্ত অসুবিধাগুলো মিটিয়ে নিয়েও নির্দিষ্ট ডেটে এক্সাম নিয়েছে। সেই হিসেবে আমার যেটা মনে হচ্ছে এবং এটা আপনাদেরও ভাবা উচিত এবং সেইভাবে আপনাদের রেডি হওয়া উচিত যে ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রিলিমস এক্সাম ফিফটিন ডিসেম্বরেই হবে। এইভাবে আপনাদের এগিয়ে চলতে হবে। এবং সাথে সাথে আমরা এটাও চিন্তা করব যে ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড পরের যে ইনফরমেশন, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর মেন্সের রেজাল্ট কবে আসতে পারে, এটা আপনারা অবশ্যই হয়তো জেনে থাকবেন। বিভিন্ন সময়ে যেরকম ডাব্লিউবিসিএসের প্রিলিমসের কবে Notification আসবে, এই ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কবে Notification আসবে সেটা, বা WBCS two thousand twenty two মেন্সের রেজাল্ট কবে আসবে, এই সংক্রান্ত যে ইনফরমেশান সেটা কিন্তু পিএসসি সেক্রেটারি সাহেব জুলাই মাসে যে ডেপুটেশন স্টুডেন্টরা দিয়েছিলেন, সেই যখন জানতে চেয়েছিলেন তিনি কিন্তু মোটামুটি একটা ইনফরমেশান দিয়েছিলেন এই সময় বেরোবে। তো এই হিসেবে আমি বলতেই পারি যে, এবং পিএসসি প্রাক্তন সদ্য স্যারের কাছ থেকে যে ইনফরমেশান, সেখান থেকে যে ইনফরমেশান পাওয়া গেছে সেখান থেকে বলা যায় যে ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মেন্সের এক্সাম রেজাল্ট কিন্তু এই মাসের শেষে বা শুরুতে, নেক্সট মাসের শুরুর দিকে হবে, এটা আশা করা যায়। এইভাবে আমাদেরকে এগিয়ে রেডি থাকতে হবে এবং আশা করা যায় এই মুহূর্তেই রেজাল্টটা বেরোবে। এইবার আমাদের ফোর্থ যেটা আলোচনার বিষয়, যেটা হচ্ছে যে অনেকে এই মুহূর্তে জানতে চাচ্ছেন যে সেপ্টেম্বরে তো এসেই যাচ্ছে, তাহলে এখন পর্যন্ত কিছু অ্যাডমিটের ব্যাপারে কিছু ইনফরমেশন বা Notification পাওয়া গেল না। ফিফটিন সেপ্টেম্বর যে এ দেওয়া ছিল পিএসসির এক্সাম ক্যালেন্ডারে যে এক্সাম হবে পিএসসি মিসলেনিয়াসের, ফিফটিন সেপ্টেম্বর কি হবে? আমি বলবো অবশ্যই হবে। আগেও যে কথা বললাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে প্রিলিমস এক্সাম ডাব্লিউবিসিএসে সেটা ফিফটিন ডিসেম্বর হওয়ার যে কথা বলা হয়েছে সেটাই সেইভাবে মেনটেন করে যাবেন। আর এই যে ফিফটিন সেপ্টেম্বর মিসেলেনিয়াস এক্সাম, আমি বলবো অবশ্যই আপনারা ওই টাইমটাকে মেনটেন করে কিন্তু এগিয়ে যাবেন। কারণ এই যে এটা এক্সাম ক্যালেন্ডারটা পাবলিশ করা হয়েছে, সেই এক্সাম ক্যালেন্ডারকে কিন্তু মেনটেন করেই পিএসসি কিন্তু এগিয়ে চলার চেষ্টা করছেন করছে এবং যার জন্যই কিন্তু সমস্ত কিছু সেইভাবে মেনটেন করার জন্যই কিন্তু পিএসসি আবার ডিসিশনও নিয়েছে যে এই বৎসরের যে ডাব্লিউবিসিএসের এই বৎসরের এক্সাম এই বৎসরে নেওয়া হবে, যার জন্য ওবিসি ইস্যুকে বাসে পাশে রেখেও Notification বের করতে চাইছে এবং এই বছরের মধ্যে এক্সাম নিতে চাচ্ছে। সে একইভাবেই মিসলেনিয়াসের যে পনেরোই ডিসেম্বর পনেরোই সরি পনেরোই সেপ্টেম্বর যে ডেট দেওয়া হয়েছে, সেই পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ডেটের মধ্যেই এক্সাম, ওই ডেটেই এক্সাম হবে। আপনারা সেইভাবে রেডি হল রেডি হয়ে থাকুন এবং এইটাই হবে, এটাই ধরে নিন, এর কোনো চেঞ্জ হবে না। আমার দৃঢ় বিশ্বাস এবং আমার নিজস্ব এটা চিন্তাভাবনা থেকে আমি বলছি, আন্দাজ থেকে বলছি এবং আন্দাজটাই বাস্তব কারণ হতে চলেছে, কারণ পিএসসি সেইভাবে ওনাদের এক্সাম ক্যালেন্ডারটাকে মেনটেন করার চেষ্টা করছেন। আপনারা এইভাবেই রেডি হন। Thank you ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।